ধর্ম আসল ধর্ম কি? মানে ধর্ম।
ধর্ম আসলে কি? ধর্ম হলো গিয়ে তোমার মন যাকে ধারণ করে সেটাই হলো তোমার ধর্ম। এখন তোমার মন কি ধারণ করে? সবাই শান্তি চায়। কে কি ক্যাচক্যাচানি ঝগড়াঝান্টি অশান্তি চায়? অশান্তি চায় না, সবাই শান্তি চায়। এখন মনের ধর্ম হলো শান্তি পাওয়া, অশান্তি পাওয়া তো নয়। এখন এই যে শান্তি পাওয়া, এই শান্তি পাওয়ার রাস্তা কি করে হবে? পার্থিব জগতে যত কিছু আছে সব তো মায়া সংসারে সব এগুলি সব নষ্টই হয়ে যাবে, কে কিছুই থাকবে না। তাহলে থাকবেটা কি? তুমি যদি জপ তপ ধ্যান করে ঈশ্বরের অনুভূতির জগতে যেতে পারো, সেইটা থাকবে। আর পার্থিব জগতে যতই টাকা রোজগার করো আর যতই নাম কামাও আর যতই যশ হোক, সেগুলি উল্টে যেতে কিছুই দেরি নাই। যে কোনো সময় একটা ভালো মানুষ খারাপ মানুষ হয়ে গেল, একটা অবস্থা তোমার অনেক টাকা হয়ে গেল, দেখা গেলো টাকাগুলি নাই, এই তো অবস্থাটা। তাই তোমার সত্যিকারের শান্তি পাওয়ার জন্য তোমার একমাত্র রাস্তা হলো ঈশ্বর উপাসনা। ঈশ্বর উপাসনা কেমন করে করবে? আর যেরকম পণ্ডিতেরা বলে যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধ্যান, ধারণা, সমাধি, পণ্ডিতি কথায়। আর আমার কথায় আমি বলি যে কোনো একটা ঠাকুরের নামকে বসে বসে বারবার বলতে থাকো গে, তাকেই বলা হবে জপ। আর জপ করতে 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 তোমার মনে এমনিই ভক্তি জাগবে, তারপরে জ্ঞান জাগবে, তারপরে কর্মের পদ্ধতি জাগবে, তারপরে সবই তোমার হবে। তাই তুমি করোগে, তোমাকে ওই জ্ঞানযোগ, ভক্তিযোগ, কর্মযোগ এইসব নিয়ে ঘচর ঘচর করার কোনো দরকার নেই। তাহলেই তোমার ধর্ম করা হয়ে গেল। আর তোমার ধর্ম সেই অসীম থেকে এসেছিলে, অসীমে যাবে। অসীমে যাওয়াটাই তোমার ধর্ম, আর কিছুই না। অনুভূতি।
আমরা যদি সত্যিকারের ধর্ম বুঝতে চাই, তবে আমাদেরকে কী জানতে হবে?
তুমি যদি সত্যিকারের ধর্মকে অনুভব করতে যাও, তুমি যদি ধর্মকে অনুভব করা মানে ঈশ্বরকে অনুভব করা। ঈশ্বরকে অনুভব করতে গেলে তোমাকে প্র্যাকটিক্যালি, মানে তোমাকে কার্যক্ষেত্রে নেমে জপ তপ ধ্যান করে অনুভূতির জগতে যেতে হবে। অনুভূতির জগতে না গেলে তোমার কিছুতেই কিছু হবে না, বুঝতে পারলে তো? আর বই পড়া জ্ঞানে ঈশ্বর উপলব্ধি হবে না। ঈশ্বরকে উপলব্ধি করার জন্য তোমাকে নিজেই তপস্যা করে অনুভূতির জগতে গিয়ে নিজেকেই বুঝতে হবে। এটা অনুভূতির জিনিস, এটা ধরারও জিনিস নয়, এটা খাওয়ারও জিনিস নয়, এটা দেখারও জিনিস নয়, এটা মনের ভিতরে অনুভূতির জিনিস। সেই অনুভূতির অবস্থাটা আসলে তখন তুমি একে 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 সব বুঝতে পারবে। আর এটা ব্যাখ্যা করেও বোঝানো যাবে না, নিজেকেই অনুভব করে বুঝতে হয়। না বল।
দান ও দেওয়া কি একই কথা?
দেখো, দান করার ব্যাপারটা নিয়ে আমি আগেও বলেছি, এখনও বলছি। তোমার যদি অনেক সম্পদ থাকে তাহলে তুমি কিছু দান করতে পারো, কিন্তু তোমারই খাবার জুটছে না, তুমি অন্যকে কি করে দান করবে? তাই তোমার যে সম্পদ আছে সেই সম্পদের যদি কিছু বেশি হয়ে যায়, সেই বেশি সম্পদটা তুমি লোককে দান করতেই পারো। আবার দান করার সময় তোমাকে মনে রাখতে হবে, তুমি যেন মাতালকে দান না করো, তুমি যেন গাঁজাখোরকে দান না করো, তুমি যেন সেই যারা নাকি জুয়া খেলে তাদের দান না করো, তাহলে কি হবে? তোমার টাকাগুলি অপচয় হবে, মানে সেই টাকাগুলি নিয়ে সে নোংরা কাজে লাগাবে, তাতে বাস কাজের কাজ তো কিছুই হলো না, নোংরা কাজ আরও বেড়ে গেল। তাই দান করার আগে তোমাকে ভাবতে হবে যে সত্যিকারে কে পাওয়ার যোগ্য। মনে করো একটা গরিব ছাত্র পড়াশোনা করতে পারছে না, কোনো রকমের ঠেলে ঠুলে পড়াশোনা করছে, তাকে বই খাতা কাগজ কলম কিনে দিলে। আবার কেউ দেখা গেল মাধ্যমিক পরীক্ষার সময় টাকার অভাবে এবার পরীক্ষার ফিস জমা দিতে পারছে না, তখন তাকে তুমি 100-200 টাকা দিয়ে সাহায্য করলে। এইরকমভাবে প্রয়োজন। আবার কোনো একটা মানুষ রোগা কাজ মানে রোগে একেবারে ভুগে মরে যাচ্ছে, ঔষধ কেনার পয়সা নাই, তাকে তুমি 500 টাকা দান করলে। এরকম করে তুমি যদি সাহায্য করো সেটা কাজের কাজ হবে, বুঝতে পারলে তো? কিন্তু টাকাগুলি অকাজে ঢুকাই দিলে হবে না, যদি কাজে ঢুকাতে পারো তাহলে ভালোই হবে, এই আর কি কথা। আর যদি গোলমাল পাকাও তাহলে তো বাস তোমার দান তো কোন কাজে লাগবে, জাহান্নামে গেল।
বাবা বলছি, মন ও আত্মার মধ্যে তফাৎ কি?
মন আর আত্মার মধ্যে তো তফাৎ আছেই। তোমার ভিতরেই তোমার আমি ভাব আর তোমার মন আর তোমার জীবাত্মা একই সঙ্গে ভিতরেই আছে, তোমার ভিতরেই আছে। তোমার আমিকে দিয়ে তোমার মনকে বশে আনলে তারপরে তুমি আত্মার খবর পাবে, তোমার জীবাত্মার খবর পাবে, তার আগে তুমি পাবে না। তাই সেটা করে অনুভব করে দেখতে হবে, বুঝতে পারলে তো? মানে একটা মানুষের ভিতরে নিজের আমি, নিজের মন, নিজের জীবাত্মা তিনটাই একই সঙ্গে তোমার ভিতরেই আছে। তাই আমিকে বাগে এনে তারপরে মনকে বাগে আনতে হবে। আমিকে দিয়ে মনকে বাগে আনা হয়ে গেলে তারপরে জীবাত্মার সন্ধান পাবে, তার আগে তুমি পাবেই না, তুমি যতই চেষ্টা করো হবে না, বুঝতে পারলে?
বাবা, আমরা দেখি যে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের সময় আমাদের সাংসারিক মানে সংসারে যারা থাকেন তারা বিভিন্ন নিয়ম পালন করেন। ধরুন হয়তো কেউ অন্তঃসত্ত্বা, তো তাকে অনেক রকম নিয়ম পালন করতে হয়। সারা রাত যতক্ষণ চন্দ্রগ্রহণ হয় ততক্ষণ তাকে জেগে থাকতে হয়, কোনো কিছু মানে ঘাটা চলবে না কোনো কিছু। এটার ব্যাপারে কি ঘটনাটা কি রয়েছে?
দেখো, চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের সময় সেখান থেকে বিশেষ ধরনের একটা পাউডার ডাউন হয়, বুঝতে পারলে? সেই পাউডারগুলি যদি তোমার খাদ্যের সঙ্গে মিশে তোমার পেটে চলে যায়, তোমার পেট খারাপ করবে বা নানা ধরনের রোগ হবে, সেই রোগ আর ভালো হতে চায় না। আবার আরেকবার যখন চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ হবে তখন আবার সেই পাউডার ডাউন করা খাবার যদি আবার খাও তাহলে ভালো হবে, আর মাঝখানে যত ঔষধ খাও ভালো হবে না, এইরকম একটা দশা হয়। সেই জন্য চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় দেখা যায় খাবার টাবারগুলি ঢাকা দিয়ে রাখে আর কটা তুলসী পাতা দিয়ে রাখে। তুলসী পাতার আবার এত গুণ, যত রকম রোগের জীবাণু থাক না কেন সব রোগের জীবাণুকে টানতে পারে, সেই জন্য তুলসী পাতাকে সবাই ব্যবহার করে।
তুলসীর এত গুণ।
আমাদের অনেকে যারা মারা যান, তো তাদের উদ্দেশ্যে ব্রাহ্মণরা যারা থাকেন বা পুরোহিতরা যারা থাকেন তারা শ্রাদ্ধ মানে শ্রাদ্ধ করতে বলেন, তো এটার কেন করা হয় শ্রাদ্ধ?
আরে ভাই, শ্রাদ্ধ টাদ্ধ করলে আত্মাটার কিছু হবে না, যে যা কর্মফল বানিয়ে ফেলেছে তা সেটা ভোগ করতেই হবে। শ্রাদ্ধ করলে যদি নাকি সেই আত্মাটা স্বর্গে যাবে বা সেই আত্মাটার ভালো হবে, তাহলে 1 কোটি টাকা দিয়ে শ্রাদ্ধ করলে তো স্বর্গে গিয়ে এসি পাওয়ার কথা, তাই না? তা কিন্তু সেই যতই তুমি যাই করো, একটা শয়তান লোক একটা খুব খারাপ কাজ করে ফেলেছে, তাকে মৃত্যুর পরে পশু জীবনে যেতে হবে। তা খুব বড় করে শ্রাদ্ধ করলে সে আবার কি মানুষ হবে নাকি, নাকি সে স্বর্গে যাবে? যাবে না। এ হলো সোজা কথা। আর শ্রাদ্ধ শব্দের মানেটা কি? শ্রদ্ধায় ও স্মরণম, শ্রদ্ধার সঙ্গে স্মরণ করাকেই বলা হয় শ্রাদ্ধ। তাই তোমার বাবা মরল বা মা মরল বা কোনো একটা ব্যক্তি মরল, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে তুমি যে অনুষ্ঠানটা করো তাতে তোমার কল্যাণ হবে, ও আত্মাটার কল্যাণ হবে না। তুমি যে আত্মাটার প্রতি শ্রদ্ধা জানাচ্ছ সেই জন্য তোমার ভালো হবে, তোমার কল্যাণ হবে। আত্মাটা যা আছে আত্মাটার তাই থাকবে। আত্মাটা যখন মরে গেছে তখন ওর মনের মধ্যে যা মাল নিয়ে চলে গেছে সেই মালের ভোগ ওকেই ভুগতে হবে, বুঝতে পারলে? শ্রাদ্ধ করলে কিছু হবে টবে না, এই হলো সোজা বাংলা কথা। এবার যতই তুমি করো যাই করো কিছু হবে।